Jorhat লোকসভার অন্তর্গত মোট 10টি বিধানসভা আছে। এই 10টি বিধানসভায় কোন দল জিততে পারে তার পঞ্চায়েত নির্বাচন এবং বিধানসভা নির্বাচন 2026। 2021 সালে 10টি বিধানসভায় এখানে এজিপি পার্টি দুটি বিধানসভায় জয়লাভ করে। 2021 সালে বিধানসভায় কংগ্রেস এখানে চারটে বিধানসভায় জয়লাভ করে এবং বিজেপি একটি বিধানসভায় জয়লাভ করে এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট অর্থাৎ অখিল গগৈ একটি আসনে এই জয়লাভ করে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে। চ্যানেলটি ভালো লাগলে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই লোকসভাটি কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত এখানে হলো লোকসভায় কংগ্রেস এখানে 9 বার জয়লাভ করছে, বিজেপি মাত্র দুইবার এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট মাত্র একবার। এই যোরহাট লোকসভাটি কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এবং 2024 সালে কিন্তু এই আসনটি জয়লাভ করে কংগ্রেস এবং শক্ত একটা লিড দেয় এইখান থেকে কিন্তু। তার বিস্তারিত আলোচনা করা হচ্ছে। যোরহাট লোকসভাটি মোট 10টি বিধানসভা আছে। 2024 সালে এই 10টি বিধানসভার মধ্যে এখানে হলো কংগ্রেস 9টি বিধানসভায় লিড ছিল। কথাটা দেখেন, সবচেয়ে মানে বিশাল লিড ছিল কিন্তু 10টার মধ্যে 9টি বিধানসভায় 2024 সালে লোকসভার ভোটে অনুযায়ী 9টি বিধানসভায় লিড ছিল আর একটি বিধানসভায় মাত্র বিজেপির লিড ছিল। 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে যোরহাট লোকসভায় এখানে মোট যোরহাট লোকসভার পঞ্চায়েত সদস্য 1099টি পঞ্চায়েত সদস্য আছে। তার মধ্যে এখানে এজিপি পার্টি 2018 সালে 133টি সদস্য পদ জয়লাভ করে, কংগ্রেস 551টি সদস্য পদ পঞ্চায়েত সদস্য জয়লাভ করে, বিজেপি 401টি সদস্য পদ জয়লাভ করে এবং অন্য অন্য দল এখানে 14টি সদস্য বা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট 14টি সদস্য জয়লাভ করে। অর্থাৎ দেখা যায় 2000 এখানে পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু কংগ্রেস একটা ভালো ফলাফল করে, কারণ 551টি এবং বিজেপি 401টি, অর্থাৎ প্রায় 100 ডিফারেন্সের মতো এগিয়ে আছে, কিন্তু 100-150-র মতো এগিয়ে আছে কংগ্রেস। যোরহাট লোকসভার মোট জনসংখ্যা কত বসবাস করে তার শতাংশ অনুযায়ী আলোচনা করা হলো। এখানে বৌদ্ধ বসবাস করে 0.3% এবং খ্রিস্টান বসবাস করে 2.49% এবং জৈন বাস করে 0.04% এবং মুসলিম বসবাস করে প্রায় 7 শতাংশের মতো। আর এখানে এসসি জনসংখ্যা 5.46% এবং এসটি ভোটার 7.7% এবং শিখ বসবাস করে 0.11%। অর্থাৎ সবচেয়ে বেশি বসবাস করে এসটি এবং তারপরে আছে হলো মুসলিম, তারপরে আছে এসসি জনগণ। এর মাধ্যমেই কিন্তু ভোটাভুটি হয়। কিন্তু এখানে মুসলিম ভোটও কিন্তু সম্পূর্ণ কংগ্রেসটাই পেয়ে থাকে।
যোরহাট লোকসভাটি বিধানসভা এবং লোকসভায় কোন দল কত শতাংশ ভোট পেয়েছে তার সম্পর্কে এটা আলোচনা করা হলো। এই ছকটা খুব ইম্পর্টেন্ট। দেখেন, 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস 41.2%, অর্থাৎ 10টি যোরহাট 10টি মোট বিধানসভা আছে, এই 10টি বিধানসভার মধ্যে কংগ্রেস এই লোকসভায় এলো 10টি বিধানসভা ভিত্তি করে 41.2% ভোট পাইছে, বিজেপি পাইছে 37.1% এবং এজিপি পার্টি 8.4%। তারপরে হলো 2019 সালের লোকসভা ভোটে এখানে কংগ্রেস পাইছে 44.1% ভোট এবং বিজেপি পাইছে 51.9% ভোট, আর এখানে অন্য দল কোনো ভোট পায়নি। 2016 সালে বিধানসভা নির্বাচনে এখানে এই আসন থেকে এই 10টি, এই যোরহাট লোকসভা 10টি বিধানসভার ভিত্তির উপরে 2016 সালে কংগ্রেস এখানে 43.1% ভোট পায় এবং বিজেপি পায় 35.7% এবং এআইইউডিএফ তারা 0.2%, এজিপি পার্টি 8.7% ভোট পায়। 2014 সালে লোকসভা নির্বাচনে, পার্লামেন্ট নির্বাচনে এখানে কংগ্রেস পায় 38% ভোট এবং বিজেপি পায় 49% ভোট। অর্থাৎ এই আসনটা তখন 2014 সালে জয়লাভ করে বিজেপি এবং এজিপি পার্টি 5% ভোট পায়। 2011 সালে আবার বিধানসভা নির্বাচন হয়। এই 10টি যোরহাট লোকসভা 10টি বিধানসভার ভিত্তিকে 2011 সালে এখানে কংগ্রেস 55.4% ভোট পায়, বিজেপি মাত্র 9.7% ভোট পায়। অর্থাৎ এখানে একটা আসনও 2000 জয়লাভ করতে পারেনি 10টার মধ্যে এবং এজিপি পার্টির 20.1% এবং 2009 সালে পার্লামেন্ট নির্বাচনে এখানে কংগ্রেস পায় 47.4% ভোট এবং বিজেপি পায় 38.1% ভোট এবং অন্যান্য দল। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে এই যোরহাট লোকসভাটি 10টি বিধানসভা ভিত্তিতে কিন্তু কংগ্রেস অনেকটা এগিয়ে আছে এবং সবসময় এই কেন্দ্রে কিন্তু কংগ্রেস ভালো একটা ভোট পায় এবং লোকসভা কেন্দ্রে জয়লাভ করে এবং বিধানসভা ভালো একটা ভোট পায়। 2024 সালের লোকসভা ভোটে এই আসনটি কিন্তু জয়লাভ করে কংগ্রেস। তার কংগ্রেস এখানে ভোট পায় 7,51,771টি ভোট, শতাংশ অনুযায়ী হলো 54.04% এবং কংগ্রেসের ভোট বৃদ্ধি পায়, 19 সালে যে ভোটটা পায় 2024 সালে ভোট বৃদ্ধি পায় 10.50%, অর্থাৎ 10 প্রায় 11 শতাংশের মতন ভোট বৃদ্ধি পায়। এবং বিজেপি এখানে ভোট পায় 6,07,378 ভোট, শতাংশ অনুযায়ী 43.56% এবং বিজেপির ভোট কমে যায় 7.69%। এবং এখানে 2024 সালে কংগ্রেস জয়লাভ করে 1,44,393 ভোটে, 1,44,393 ভোটে জয়লাভ করে কংগ্রেস। 2000 সালে এই কেন্দ্রে হলো জয়লাভ করে বিজেপি, অর্থাৎ 2019 সালে কিন্তু এটা কিন্তু বিজেপির দখলে ছিল। সে সময় কিন্তু এখানে বিজেপি ভোট পায় 5,43,288 ভোট, শতাংশ অনুযায়ী 51.35% এবং ভোট বৃদ্ধি পায় 2.36%। কংগ্রেসের এখানে কংগ্রেস তখন ভোট পায় 4,60,635 ভোট, শতাংশ অনুযায়ী 43.54% এবং ভোট বৃদ্ধি পায় 5.54%। এবং সিপিআই এখানে ভোট পায় 17,849 ভোট, শতাংশ অনুযায়ী 1.49%। আর তৃণমূল কংগ্রেস এখানে ভোট পায় 6,121 ভোট, শতাংশ অনুযায়ী 0.58%। অর্থাৎ 2019 সালে এই কেন্দ্রে জয়লাভ করে বিজেপি 82,653 ভোটে এই কেন্দ্রে জয়লাভ করে বিজেপি। যোরহাট লোকসভাটি এখানে কোন দল কতবার জয়লাভ করে তার একটা ছক দেওয়া হলো। দেখেন, 2019 সালে কিন্তু এই আসনটি বিজেপি জয়লাভ করে, প্রায় 5 লক্ষ ভোটের মতন ভোট পায় এখানে। এবং 2014 সালে এখানে জয়লাভ করে বিজেপি, এখানে প্রায় 4 লক্ষর মতো ভোট পায়। 2009 সালে এখানে জয়লাভ করে কংগ্রেস, প্রায় 3 লক্ষ, 3.5 লক্ষর মতো ভোট পায়। এবং 2004 সালে এখানে জয়লাভ করে কংগ্রেস, প্রায় 2,20,000-এর মতন ভোট পায়। 1999 সালে জয়লাভ করে কংগ্রেস, প্রায় 3 লক্ষর মতো ভোট পায়। এবং 2098 সালে জয়লাভ করে কংগ্রেস, প্রায় 2 লক্ষর মতো ভোট পায়। এবং 1996 সালে এখানে 76 সালে জয়লাভ করে কংগ্রেস, প্রায় 3 লক্ষর মতো ভোট পায়। 1991 সালে এখানে জয়লাভ করে কংগ্রেস, প্রায় 2 লক্ষর মতো ভোট পায়। 1905 সালে এখানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট জয়লাভ করে এবং 1971 সালে এখানে জয়লাভ করে কংগ্রেস। অর্থাৎ সব আসনটি জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।